Good evening everyone, welcome back to the channel. ব্লগটা শুরু করছি এখন থেকে। আর এখন বাজতে যায় ঘড়িতে প্রায় 7টা। আর আমি এসে গেছি এই বাড়িতে একটা বিশেষ দরকারে, খুব এমার্জেন্সি আর্জেন্টলি আমাকে চলে আসতে হয়েছে এখানে। তো আসার পরই বাবি তার মামুর সাথে খেলা শুরু করে দিয়েছে। আর বছর শেষ হতে তো বুঝতেই পারছো আর এক দুদিন বাকি জাস্ট, তারপরে new year পড়ে যাচ্ছে। তো তোমাদের নিউ ইয়ারে কার কী প্ল্যান আছে, তোমরা কেমন কি কাটাচ্ছ বা কাটাবে, যদি পারো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার প্ল্যান প্রোগ্রাম সবই তো দেখতেই পাচ্ছ, বাবি আর বাবুকে নিয়ে, এদের নিয়ে আমার কেটে যায়। আপাতত এই মুহূর্তে আমার সিচুয়েশানটা ঠিক এরকমই। তো সন্ধেবেলা এসে আমরা বাড়িতে কেক ছিল, মা বাবা বললো যে একটু কেক খা, তো ওই জন্য কেকটা কেটে 4 পিস করলাম, 4জন মেম্বার আছে। তো কেকটা আমাদের লেখালেখি একটু কাজ ছিল, ওগুলো করলাম। তো নেক্সট
গুড মর্নিং বলো মা, বলো গুড মর্নিং, বলো, বলে দাও গুড মর্নিং। তো আমার বাবির অন্নপ্রাশনের ব্লগ তো তোমরা এতক্ষণে সবাই দেখেছো, তো যারা দেখেছো ওদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর বলো মা, তো বাবি কি বলছে দেখো তোমাদের, ই করছে। তো কালকে আর দেখতেই পেলে যে কালকে এখানে এসেছিলাম, তো কালকে আর এসে তখন আর বেশি কথা বলিনি, কারণ ভালো লাগছিল না, তখন ঘুমিয়ে পড়েছিলাম। তো ওই জন্য কালকে আর রাতে ক্যামেরা অন করিনি। তো ভাবলাম আজকেই একেবারে তোমাদের সাথে কথা বলবো। আর সকালবেলা বাবির এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবি তখন সলিড ফুড শুরু করেছে, তো বাবির ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট হয়ে গিয়ে এবার ও একটু পরে অয়েল ম্যাসাজ করবে, কিন্তু এখন একটুখানি ও বসে বসে একটু খেলা করছে। তো ব্লগটা এখন, ব্লগটা নয় ভুল বললাম, বারবার একেবারে। তো চলো দিনটা এখন থেকে শুরু হলো, তো দেখো কি হয় ফাইনালি, দেখতে থাকো। আমার মা কি নিয়ে খেলছে? হ্যাঁ মা কি নিয়ে খেলছে? এটা কি নিয়ে খেলছে গো? এটা কি মা? তুমি কি করবে এই পিঙ্ক পেপারটা নিয়ে? তুমি কি করবে মা? খাবে? এটা কেউ খায়? এটা কি খাওয়ার জিনিস? হ্যাঁ এটা কেউ খায়?
এটা কেউ খায়? খায় না মা, এটা মুখে দেয় না, এগুলো মুখে দেয় না মা গো, এটা মুখে দেয় না। এখন ওর নতুন খেলা হয়েছে, যা পাবে সবই ও মুখে দেবে, সমস্ত কিছুই ওকে মুখে দিয়ে টেস্ট করে দেখতে হবে, সেটা খেলার জিনিস হোক আর খাওয়ার জিনিস হোক। বলো, বলো মা, ঠিক বলেছি আমি তোমার নামে?
বাবি পুতুল নিয়ে খেলা করছে আর আমি এদিকে ওর অয়েল ম্যাসাজটা কমপ্লিট করে দিচ্ছি। আর বাবি কিন্তু এই অয়েল ম্যাসাজটা ভালোই এনজয় করে, ছোট থেকেই বড় হয়ে গেল, এখনও পর্যন্ত একইভাবে এনজয় করে। তো চলো আজকে যেই ভিডিওটা যেহেতু কাল থেকে চলছে, এটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আশা করছি নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে নিউ ইয়ারে আবার দেখা হবে। তো নিউ ইয়ারটা সবাই খুব ভালো করে কাটিও, এনজয় করো, 31stটাও খুব ভালো করে কাটিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, বাই বাই।